আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়, যেটা নিয়ে আমাদের সমাজের কোনো মাথা ব্যথা নাই। যদি কোনো ব্যক্তি সময়ের মূল্য ঠিকই দিতে পারতো, তাহলে সে কি ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে রাস্তায় গল্প করতে পারতো? ঘন্টা পর ঘন্টা কি চায়ের স্টলে বসে আড্ডা মারতে পারতো? সে কি টিকটকে এত সময় ব্যয় করতে পারতো? অনলাইনে এত সময় ব্যয় করতে পারতো? এমনকি বান্ধবীদের পিছনে কি এত সময় নষ্ট করতে পারতো? আফসোস, যদি কোনো ব্যক্তি সময়ের মূল্য ঠিকই বুঝতো, তাহলে সে কি এসবগুলো করতে পারতো? আল্লাহ তাআলা তো বলতেছেন, ওয়াল আসরি, সময়ের কসম। অর্থাৎ তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়। আর আমাদের জীবনে সময়টা কিন্তু খুবই নির্ধারিত করা, তার থেকে আমাদের বাড়বেও না, তার থেকে কমবেও না। হ্যাঁ, এই সময়ের ভিতরে বরকত হবে, বরকত হবে না এতটুকু। যে ভালো কাজ করবে ওইটার মাঝে বরকত হবে, আর যে ভালো কাজ করবে না ওইটাতে বরকত হবে না। আমাদের জীবনে যতটুকু সময় আমরা পাই, ইনশাল্লাহ চাইবো ভালো কাজে ব্যয় করার জন্য, যাতে সময়গুলোতে বরকত আসে। আর আমাদের খেয়াল করতে হবে দিনের কোন ভাগে বরকতময় সময়গুলো। এই যে একটা আছে যে শেষ রাতে তাহাজ্জুদের সময়, আরেকটা আছে কি এশরাকের সময়। তো এইসব সময়গুলো আমাদের খুঁজে বের করতে হবে। এইসব সময় হচ্ছে বরকতের সময়। তো ইনশাল্লাহ আমাদের যতটুকু আমরা হায়াত পাই, এতটুকু থেকে আমরা ইনশাল্লাহ ভালো ভালো কাজ করার চেষ্টা করব, আর খারাপ কাজ থেকে বিরত থাকবো। ইনশাল্লাহ আমরা আমল করব, অন্যজনকে আমরা আমল করার উৎসাহিত করব, খারাপ কাজ থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ।